জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আমরা বাংলাদেশ থেকে সম্ভব না ওইখানে গিয়ে জিহাদ করা, কিন্তু আমাদের দ্বারা যেগুলো সম্ভব ওইগুলো কি আমরা করি? আমরা এডিকশনে, ওদের প্রোডাক্টের এডিকশনে পড়ে গেছি। আমরা ওদের প্রোডাক্টগুলো ইউজ না করলে, আমাদের সকালে ঘুম ভাঙার পর ওদের ইউনিলিভার দিয়ে ব্রাশ না করলে আমাদের সকালের সজীবতা ফিরে আসে না। দরকার হলে আমরা মিসওয়াক করব, দরকার হলে আমরা খেজুর খেয়ে দিন কাটাবো, তারপরেও আমরা তাদের প্রোডাক্ট নিব না। যেই ইসরায়েলের প্রোডাক্ট নিয়ে আমার মা বোনদেরকে এইভাবে হত্যা করা হচ্ছে। আমরা সবাই রাজি তো? জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
ইন্ডিয়ার পণ্য
বয়কট বয়কট,
আমেরিকার পণ্য
বয়কট বয়কট।
মোদির দুই গালে, ট্রাম্পের দুই গালে। আমরা সবাই মুখে মুখে বয়কট করলে হবে না, আমাদের জানতে হবে কোন ব্র্যান্ডগুলোর থেকে টাকা ইসরায়েলে প্রদান করা হয়। আমাদের এগুলো রিসার্চ করে আমাদের প্রোডাক্ট ইউজ করতে হবে।
ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। সবার কি গলার জোর কমে গেছে? আরে আমার ভাই বোন বলতেছে, তোমাদের তো গলায় কি জোর কমে গেছে? এই, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার,
বদরের হাতিয়ার,
বদরের হাতিয়ার।
শত্রুরা সাবধান, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট, বয়কট বয়কট।
আমেরিকার পণ্য ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে নেতানিয়াহুর দুই গালে লড়াই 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই।